বাঘ বাঘ পায়রা পায়রা একটা পায়রা কথা কানে যায় না, বউ আসবে কালকে যাবে যাবে পালকি। ও বৌদি তুই খাস কি? শিশু আমি খাই না, মাছ যদি পাই অমনি গাপুস গাপুস খাই। এই তুমি আমার চিপস খাচ্ছ কেন? কি ব্যাপার, তুমি কথা বলো না কেন? আমার ভয় পেয়েছো নাকি? এ তুমি কথা বলো না কেন? তোমার কি ক্ষুধা লেগেছে? তুমি আর চিপস খাবা? আরে তুমি তো কোনো কথাই বলছো না। সেট।
তাহাসিন, এই তাহাসিন।
এই তুমি তাড়াতাড়ি লুকাও, তাসনিয়া আপু আসছে। আপু তোমায় দেখলে তাড়িয়ে দেবে। আপু আবার অনেক কিন্তু ভয় পায় বুঝছো। তুমি লুকিয়ে থাকো, আপু চলে গেলে আমি তোমাকে ডাকবো। যা চলে গেছে। আপু দেখতে পেলে কি যে হতো।
আরে একটা বড় ইঁদুর দেখলাম।
কই দেখছো?
আরে এইমাত্র দেখলাম।
আরে আপু তুমি ভুল দেখছো। ভুল তো দেখবাই, সারাদিন ভুল চালাও। ফোন চালালে কি চোখে ঠিক মতন দেখবা?
ও আচ্ছা আচ্ছা, আমি ফোন টিপি এই জন্য আমি অন্ধ, চোখে ঠিকমতো দেখতে পাই না। আর তুই যে সারাদিন টিভিতে কার্টুন দেখো তখন?
এই আপু আমি কি শুধু শুধু টিভি দেখি? টিভিতে কার্টুন দেখলে বুঝতে পারে, তাই তো আমি টিভি দেখি।
আচ্ছা সবই বুঝলাম। তুই ঘরের ভিতর চিপস ফেলে রেখেছিস কেন?
তাহলে আপু তুমি এত কোশ্চেন করছো কেন? আমি কি ইচ্ছা করে ফেলেছি? মুখ ফসকে ফসকে পড়ে গেছে।
শুনেছি মুখ ফসকে নাকি কথা বের হয়, কিন্তু মুখ ফসকে চিপস আবার কিভাবে পড়ে?
তাসনিয়া আপু আমাকে আর ডিস্টার্ব করো না তো। দেখছো যে আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি। আমার চিপস আমি খাই না খাই, that is my choice.
হইছে হইছে, আর ইংলিশে বলা লাগবো না, তাড়াতাড়ি গোসল করতে আয়, গা থেকে তো একদম গন্ধ বের হচ্ছে।
তুমি যাও, আমি আসছি আসি। এই তুমি বের হয়ে আসো। এই তাপ্তি বাবু চলে গেছে। তুমি কি আর আসবে না? চিপস কি খাবে না? আরে শোনো, আমি তোমাকে আর চিপস দিতে আসি, তুমি চিপস খাও, আমি গোসল করে আসতে আসি। এই তোমার নাম কি? আমার নাম তো তাহাসিন, কিন্তু তোমার নাম কি? কথা, তুমি তো কথাই বলতে পারো না। আচ্ছা দাঁড়াও, আমি তোমাকে একটি নাম দিতে আসি। পাইছি, তোমার নাম জেরি। ঠিক আছে, তোমাকে আমি জেরি বলে ডাকবো। আর তুমি থাকো, আমি আসতে আসি। না, তুমি আমার ব্যাগ খুলবে না, আমার বন্ধু দেখে ফেলবে।
এখানে আবার তোর বন্ধু আসলো কোথা থেকে?
আছে, ও সবার সামনে আসে না।
কেন, তোর বন্ধু কি পর্দা করে?
আরে এখানে কেউ নেই, তুই এখনই ওয়েট, আমি তোর এখনই প্যান্ট খুলে দিচ্ছি।
না, আমি প্যান পরে গোসল করব, তুমি আমায় স্বাস্থ্য ছেড়ে দাও। পানির নিচে ডলফিন মাছ জঙ্গলের মতন, এ দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন মাছ জঙ্গলের মতন, এ দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিন মাছ জঙ্গলের মতন, এ দাদা জঙ্গলের মতন।